ঢাকা থেকে রাত সাড়ে এগারোটায় ছেড়ে আসা পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটা যখন সকাল দশটায় বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেশনে পৌঁছায়, ট্রেন পরিচালক জামশেদ একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। যাক, কোনো ঝামেলা ছাড়াই ট্রেনটা পঞ্চগড় নিয়ে আসতে পারলাম। ভীষণ ঘুম পাচ্ছে। নিজের সিটে হেলান দিয়ে একটা জোর হাই তোলে, খানিকটা ঝিমুনির মতো আসে। এমন সময় একজন রেল গার্ডের তীক্ষ্ণ চিৎকার শোনা যায়, স্যার, সর্বনাশ হইয়া গেছে। ক বগির সিঙ্গেল কেবিনে এক লোক মইরা পইরা রইছে, গলায় রশি বান্ধা। জামশেদ তলপেটে প্রস্রাবের তীব্র চাপ অনুভব করে। হঠাৎ করেই মনে পড়ে অনেকটা সময় বাথরুমে যাওয়া হয়নি। ও চোখ মুখ শক্ত করে বলে, কি উল্টাপাল্টা বলছো? গলায় রশি বান্ধা মানে কি? জামশেদ খুন হওয়া কেবিনটা উঁকি দিতেই শিউরে ওঠে। ভয়ের একটা ঠান্ডা স্রোত পিঠে বয়ে যায়। সেই ফটোগ্রাফ লোকটা।
এই মার্ডার কেসের ভার পড়ে একজন পুলিশ অফিসারের উপর। কেসটি যত তীব্র হতে থাকে ততই রহস্যের জালে জড়িয়ে যেতে থাকে। কি হয়েছিল সেদিন, কে মেরেছে সেই লোকটিকে, জানতে হলে অবশ্যই দেখতে হবে murder on the Panchagarh express.